আপনি রোজা আছেন?
আসুন বাবা।
আচ্ছা, রোজা ভাঙা লাগবে আপনার।
এবার না
হ্যাঁ, আপনাকে পুরস্কার দেওয়া হবে।
না না, আমি রোজা না ভাঙি।
শোনো শোনো চাচি, রোজা ভাঙা লাগবে আপনার। না, বিসমিল্লাহ করে রোজাটা ভাঙেন।
ঠিক।
রোজা ভাঙো, রোজা ভাঙো, ধরো এই যাও।
ও আল্লাহ রহমত, এই সেই কথা কয়েছ বাবা।
সেই কথা কইছ, তোমাকে এলায় রোজা ভাঙবে কই নেই।
এ তো এ
হ্যাঁ চাচি, এটার ভেতরে পোলাও আছে, মুরগির মাংস আছে, মিষ্টি আছে, বড়া আছে, বেগুনি আছে।
হুম হুম
আর ভিক্ষা করা লাগবে না আজকে।
বাড়ি দেবো।
বাড়ি যাইবেন। বাড়ি কোথায়?
মন্থনা শালমারা, শালমারা এতিমখানা।
মন্থনা শালমারা আর এতিমখানা। বাসার ছেলে মেয়ে নাই?
ছেলে একটা আছে বাবা, মাথা খারাপ।
হ্যাঁ হ্যাঁ,
ছেলে একটা আছে, আছে একটা, হ্যাঁ, বাড়ি ফেলা যাবার না।
ছেলে একটা আছে, মাথা খারাপ। আচ্ছা আচ্ছা,
তা বাবা ধরছো পরিনগর যায়। এই বাবা, এই যে হাত অসুস্থ, এই এই যে পাও অসুস্থ, এই গালা, এই যে এই যে গালা।
দেন দোকান দোকান পাকে দোকান। বুঝছে বুঝছে বুঝছে।
মা আল্লাহ রহমত করে বাবা, মুখে ডুবি দেবে
এই নেন নেন। হ্যাঁ আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করা হবে। প্রশ্ন যদি করে তাহলে আপনাকে আরো পুরস্কার দেওয়া হবে। পারবেন দিতে?
ওখানে।
হ্যাঁ, আমাদের মৃত্যুর সময় আল্লাহর কাছে কি যায়?
হুম কি যাইবে, কি যাইবে বাবা, শুধু কলেমা যাইবে, নামাজ রোজা দান খইল, এই তো বাবা, আর কি যাইবে বাবা?
জি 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 জি।
যাইবে তো বাবা, ওইটা ছাড়া তো আর কিছুই যাবে না।
এই চাচি নেন,
আল্লাহ।
এখন বাসা চলে যান।
হুম হুম
এই টাকা দিয়ে কি করবেন? টাকা দিয়ে কি করবেন?
তরকারি টরকারি খাবার না, চাল কিনি পোলাও খাবার না, হুম পোলাও চাল কিনি খেন।
হ্যাঁ, তরকারি কিনবেন। হ্যাঁ, আজকে আপনি বাসা চলে যান তাহলে, ঠিক আছে?
হ্যাঁ
বাসা চলে যান। তো কয় টাকা দিছি? কয় টাকা দিছি?
পাঁচশো।
কয় টাকা দিছি? হ্যাঁ, কয় টাকা দিছি? পাঁচশো টাকা।
হুম
তাহলে এখন বাসায় চলে যান, ভিক্ষা করা লাগবে আজকে।
না না ভাই
আসেন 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 আসেন। কোথায় টাকা ঢুকাবেন? হ্যাঁ আসেন। আর দর্শক, এক মাকে আমরা আজকে বাজার জন্য পাঁচশো টাকা দিয়েছি, বৃদ্ধ মহিলা। এই রিক্সা কই যাবে?
ধ্যান ধ্যান
মন্থনা? হ্যাঁ, চলেন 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 চলেন।
ধ্যান মন্থনা যাবো, মন্থনা। এই ক্যামেরা শুটিং
<laughs> হুম, টাকা ব্যাগে আছে, বাসা চলে যায় না? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
বাবা
লাঠি লাঠিতে বসছে। ও লাঠি ক টাকা ভাড়া ভাই? মন্ত্রণা ক টাকা ভাড়া?
দশ টাকা দে মেলা আব্বু মন মেলা না আছে পাইলে যা বাবা আল্লাহ।
না আমি দিয়ে দিই।